Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ থেকে part 2, class 5। Class 5? আরে আরে, ওই ভিডিওটা তো আছে। হ্যাঁ জানি, ভিডিওটা আছে, যেটার লিঙ্ক এবং প্লেলিস্টের লিঙ্ক আজকের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। ওই ভিডিওটায় প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেওয়া আছে। আজ আমি ওই প্রশ্ন উত্তরগুলোকেই লিখিত আকারে দেব। আমি বারবার ফিরে আসছি তোমাদের অনুরোধে তোমাদের কাছে প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্ন উত্তর থাকছে 133 পাতা থেকে 137 পাতা পর্যন্ত। 133 পাতায় থাকছে ধস না নামে যেন, 134 পাতায় কম গরম আগুন বেশি গরম আগুন, 135 পাতায় নানাভাবে বিদ্যুৎ, 136 পাতায় জলের স্রোত, সূর্যের তাপ, 136 থেকে 37 পাতার মধ্যে আছে প্রচলিত অপ্রচলিত শক্তি। আমি প্রশ্নোত্তর রেডি করে ফেলেছি, তোমরা খাতা পেন রেডি করেছো? চলো আর দেরি না, চলে যাচ্ছি সরাসরি প্রশ্নোত্তরে।
পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ, পেজ নাম্বার 133, যেখানে আছে ধস না নামে যেন। 1 নম্বরে শূন্যস্থান পূরণ করো। ক, বাড়ির মেঝে তৈরি করতে ড্যাশ লাগে, উত্তরে হবে বালি। খ, খনি অঞ্চলে ড্যাশ লাগানো খুব দরকার, উত্তরে হবে গাছ। গ, কয়লা তুলে ড্যাশ দিয়ে ভরাট করা হয়, উত্তর হবে বালি। 2 নাম্বার, ধস কাকে বলে? উত্তরে লেখো, ওপরে জমে থাকা মাটি বা আলগা পদার্থসমূহ যখন মাধ্যাকর্ষণ শক্তির টানে দ্রুত গতিতে নিচে নেমে আসে তখন তাকে ধস বলে। 3 নম্বর প্রশ্ন, কয়লা খনিতে ধস নামে কেন? উত্তরে লেখো, কয়লা খনিতে কয়লার ওপরের মাটি থাকে, তাই কয়লা কেটে তুলে নেওয়ার পর মাটির ভেতরটা ফাঁকা হয়ে যায়, তাই খনিতে ঝরে পড়ে বা ধস নামে। কয়লা কেটে নেওয়ার পর ওই অংশে বালি দিয়ে ভরাট করা হলেও মাটি আলগা থেকে যায়, ফলে আবার ধস নামতে পারে। তবে গাছ লাগালে ধসের ভয় অনেকটা কমে যায়।
কম গরম আগুন, বেশি গরম আগুন 134 পাতায়। 4 নম্বরে সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, একটি জীবাশ্ম জ্বালানি কয়লা, কাঠ না গোবর গ্যাস? উত্তরে হবে কয়লা। খ, জীবাশ্ম জ্বালানি নয়, কয়লা, পেট্রোলিয়াম নাকি সূর্যের আলো? উত্তরে হবে সূর্যের আলো। গ, একদিন ফুরিয়ে যাবে কয়লা, পেট্রোলিয়াম না দুটোই? উত্তরে হবে দুটোই। 5 নাম্বার, শূন্যস্থান পূরণ করো। ক, কয়লা ও পেট্রোলিয়াম দুটোকেই বলে ড্যাশ। উত্তরে হবে জীবাশ্ম জ্বালানি। খ, একটি জীবাশ্ম জ্বালানির নাম ড্যাশ। উত্তরে হবে কয়লা। 6 নম্বর প্রশ্ন, পেট্রোলিয়াম থেকে কি কি পাওয়া যায়? উত্তরে লেখো, পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন পাওয়া যায়। 7 নম্বর প্রশ্ন, পেট্রোলিয়াম কী রকম হয়? উত্তরে লেখো, পেট্রোলিয়াম থকথকে কাদা কাদা হয়। 8 নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? লক্ষ লক্ষ বছর ধরে মৃত জীবদেহ ও উদ্ভিদ মাটির নিচে চাপা পড়ে ভীষণ চাপে ও তাপে এই জৈব পদার্থগুলো ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যে জ্বালানি সম্পদের চেহারা নেয় তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা। 9 নম্বর প্রশ্ন, ভবিষ্যতে কোন কোন খনিজ সম্পদ ফুরোবে? উত্তর হবে কয়লা ও পেট্রোলিয়াম ইত্যাদি। 10 নম্বর প্রশ্ন, গুল কিভাবে বানানো হয়? উত্তরে লেখো, কয়লার গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়ে গুল বানানো হয়। 11 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ দিয়ে করা হয় এমন দুটি কাজের নাম লেখো। উত্তরে লেখো, বিদ্যুৎ দিয়ে পাখা চালানো যায় ও কম্পিউটার চালানো যায়। 12 নম্বর প্রশ্ন, পেট্রোলিয়াম কিভাবে তৈরি হয়? উত্তরে লেখো, পলির মধ্যে চাপা পড়া প্রাণীর দেহ চাপ, তাপ ও রাসায়নিক বিক্রিয়ায় ক্ষুদ্র ক্ষুদ্র তেলের বিন্দুতে পরিণত হয়ে পেট্রোলিয়াম তৈরি হয়েছে।
135 পাতায় নানাভাবে বিদ্যুৎ। 13 নম্বর প্রশ্ন লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম হলো কোলাঘাট, ব্যান্ডেল নাকি ঝালং? উত্তরে হবে ঝালং। খ, জেনারেটর চলে ডিজেলে, পেট্রোলে নাকি কয়লায়? উত্তরে হবে ডিজেলে। গ, জলবিদ্যুৎ তৈরি হয় পুকুরের, নদীর নাকি খালের জলের মাধ্যমে? উত্তরে হবে নদীর জলের মাধ্যমে। ঘ, টারবাইন দেখতে হয় পাখার, বাড়ির নাকি বন্দুকের মতো? উত্তরে হবে পাখার মতো। ওয়া, ডায়নামো লাগানো থাকে বাসে, সাইকেলে নাকি ট্রেনে? উত্তরে হবে সাইকেলে। চ, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র যে রাজ্যে অবস্থিত সেটা হলো ভুটান, সিকিম নাকি অসমে? এটা হবে ভুটানে। 14 নম্বরের প্রশ্ন, স্তম্ভ মেলাও। বাম দিকে স্তম্ভে আছে টারবাইন ঘোড়া, দুইয়ে আছে ডায়নামো, তিন নম্বরে আছে ঝালং, ডান দিকে আছে সাইকেল, জলবিদ্যুৎ, বাষ্পের চাপ। উত্তরটা করো। বাম দিকে আছে টারবাইন ঘোড়া, যেটা মিলবে বাষ্পের চাপের সাথে। 2 নম্বর আছে ডায়নামো, যেটা লাগানো হয় সাইকেলে, আর 3 নম্বরে ঝালং, যেখানে জলবিদ্যুৎ আছে। 15 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ক, ড্যাশ পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপন্ন হয়। উত্তরে হবে কয়লা। খ, বিদ্যুৎ কেন্দ্রে যে পাখার মতো যন্ত্র দেখতে পাওয়া যায় তার নাম ড্যাশ। উত্তরে হবে টারবাইন। গ, পাহাড়ি নদীর জলে তীব্র ড্যাশ থাকে। উত্তরে হবে স্রোত থাকে। ঘ, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে ড্যাশ নদীতে। উত্তরে হবে জলঢাকা নদীতে। 16 নম্বর প্রশ্ন, ভুটানের কাছে একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। উত্তরে হবে ঝালং। 17 নম্বর প্রশ্ন, জেনারেটর দিয়ে কোন সমস্যার মোকাবিলা করা হয়? উত্তরে হবে জেনারেটর দিয়ে লোডশেডিংয়ের মোকাবিলা করা হয়। 18 নম্বর প্রশ্ন, তাপবিদ্যুৎ কি থেকে তৈরি হয়? উত্তরে হবে কয়লা থেকে তাপবিদ্যুৎ তৈরি হয়।
19 নম্বরের প্রশ্ন লেখো, জলের স্রোত থেকে কিভাবে বিদ্যুৎ তৈরি করা হয় বা কিভাবে জলবিদ্যুৎ উৎপন্ন হয়, অথবা এভাবেও দিতে পারে, জলবিদ্যুৎ কাকে বলে? উত্তরে লেখো, পাহাড়ি নদীতে জলের স্রোত বেশি হওয়ায় সেই স্রোতে টারবাইন নামের পাখার মতো যন্ত্র ঘোরানো হয়। টারবাইন ঘোরার ফলে যে শক্তি উৎপন্ন হয় সেই শক্তিকে অন্যান্য যন্ত্রের মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে পরিণত করা হয়। এই বিদ্যুৎকেই জলবিদ্যুৎ বলে। পরের পেজ 136, জলের স্রোত, সূর্যের তাপ। 20 নম্বর প্রশ্ন লেখো, সব শক্তির মূল উৎস কি? উত্তরে লেখো, সূর্য। 21 নম্বরের প্রশ্ন, সূর্যের তাপে কি গলে যায়? উত্তরে লেখো, বরফ। 22 নম্বর প্রশ্ন, কিসের আলো সোলার প্যানেলে ফেলে বিদ্যুৎ উৎপাদন করা হয়? উত্তর হবে সূর্যের আলো। 23 নম্বর প্রশ্ন, সোলার প্যানেলে সূর্যের আলো পড়লে কি তৈরি হয়? উত্তরে হবে সৌর বিদ্যুৎ। 24 নম্বরের প্রশ্ন, কিসের মাধ্যমে নদীতে জলের প্রবাহ বজায় থাকে? উত্তরে হবে জলচক্রের মাধ্যমে। 25 নম্বর প্রশ্ন, রোদের একটি সাধারণ ব্যবহার উল্লেখ করো। উত্তরে হবে রোদে আমরা ভিজে জামা কাপড় শুকাই। 26 নম্বরের প্রশ্ন, সূর্যের শক্তিকে আমরা প্রাত্যহিক জীবনে কিভাবে কাজে লাগাই, বা এভাবেও দিতে পারে রোদকে কাজে লাগিয়ে আমরা কি কি কাজ করি? উত্তরে লেখো, সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে 1 নম্বর কাপড় কেচে শুকোনো হয়, ধান শুকোনো হয় ও স্নানের জল গরম করা হয়। 2 নাম্বার সোলার কুকারে রান্না হয়। 3 নাম্বার সোলার লাইট জ্বালিয়ে অন্ধকার দূর করা হয়। 27 নম্বরের প্রশ্ন, জলচক্র কাকে বলে? উত্তরে লেখো, সূর্যের তাপে পুকুর, নদী, সাগরের জল বাষ্পীভূত হয়ে উপরে উঠে ধূলিকণার সঙ্গে মিশে মেঘে পরিণত হয়। ওই মেঘ আরও ওপরে উঠে ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা একসাথে মিশে বড় জলকণায় পরিণত হয় এবং মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূপৃষ্ঠে ঝরে পড়ে। এই প্রক্রিয়া চক্রাকারে চলতে থাকে, একে জলচক্র বলে।
পরের পেজে প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তি 136 পাতা থেকে 137 পাতায়। 28 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, একটি অপ্রচলিত শক্তি হল জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ নাকি সৌরবিদ্যুৎ? উত্তরে হবে সৌরবিদ্যুৎ। খ, দূষণহীন বিদ্যুৎ উৎপাদন হয় কয়লা পুড়িয়ে, ডিজেল পুড়িয়ে, সূর্যের আলোকে কাজে লাগিয়ে। উত্তরে হবে সূর্যের আলোকে কাজে লাগিয়ে। ঘ, ডিজেল থেকে উৎপাদিত শক্তি হল প্রচলিত, অপ্রচলিত নাকি অর্ধপ্রচলিত? উত্তরে হবে প্রচলিত। 29 নম্বরের শূন্যস্থান পূরণ করো। ক, ড্যাশ জল কাজে লাগিয়েও শক্তি উৎপন্ন করা হয়। উত্তরে হবে জোয়ারের। খ, জলপ্রবাহের মতো ড্যাশ শক্তি দিয়ে পাখা ঘুরিয়েও বিদ্যুৎ তৈরি করা হয়। উত্তরে হবে বায়ু প্রবাহের। গ, পেট্রোলিয়াম ও কয়লা ড্যাশ শক্তি। উত্তরে হবে প্রচলিত শক্তি। ঘ, অপ্রচলিত শক্তি ব্যবহারের শুরুতে ড্যাশ বেশি। উত্তরে হবে খরচ বেশি। 30 নম্বর প্রশ্ন, কোন প্রাকৃতিক ঘটনাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়? উত্তরে হবে জোয়ার ভাটাকে। 31 নম্বর প্রশ্ন, কোন ধরনের বর্জ্য রোজ পাওয়া যায়? উদ্ভিদ ও প্রাণীদের বর্জ্য। 32 নম্বরের প্রশ্ন, জৈব গ্যাস কিভাবে তৈরি করা হয়? উত্তরে লেখো, উদ্ভিদ প্রাণীদের পচা আধ পচা বর্জ্য ব্যবহার করে জৈব গ্যাস তৈরি করা হয়। 33 নম্বর প্রশ্ন, প্রচলিত শক্তি কাকে বলে ও কেন বলে? কয়লা ও পেট্রোলিয়ামের সাহায্যে প্রবহমান জলধারা থেকে যে শক্তি উৎপাদন করা হয় তাকে প্রচলিত শক্তি বলে। কয়লা, জল ইত্যাদি থেকে বিদ্যুৎ উৎপাদন সমাজে প্রচলিত, তাই এগুলি থেকে উৎপাদিত শক্তি হচ্ছে প্রচলিত শক্তি। 34 নম্বরের প্রশ্ন, অপ্রচলিত শক্তি কোনগুলো এবং কেন? উত্তরে লেখো, সৌর বিদ্যুৎ, বায়ু বিদ্যুৎ ইত্যাদি হলো অপ্রচলিত শক্তি, কারণ সূর্যের আলো, বায়ু প্রবাহ ইত্যাদি বিদ্যুৎ উৎপাদনের কাজে প্রচলিত নয়।
35 নম্বরের প্রশ্ন, বিদ্যুৎ কি কি কাজে ব্যবহার করা হয়? উত্তরে লেখো, বিদ্যুতের সাহায্যে 1 নম্বর আলো জ্বালানো, পাখা চালানো হয়, 2 নম্বর কলকারখানায় মেশিন চালানো হয়। এভাবে অনেক কাজ করা হয় যেগুলো তোমরা লিখতেই পারবে। 36 নম্বরের প্রশ্ন, প্রচলিত ও অপ্রচলিত শক্তির মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর, প্রচলিত শক্তি একে কাঁচামালের খরচ খুব বেশি, 2 নাম্বার পরিবেশ দূষণ করে। প্রচলিত শক্তি। অপ্রচলিত শক্তি কি? কাঁচামালের খরচ খুবই কম বা নেই বললেই চলে। 2 নাম্বার হচ্ছে পরিবেশ দূষণ করে না। তাহলে প্রচলিত শক্তি পরিবেশ দূষণ করে, অপ্রচলিত শক্তি পরিবেশ দূষণ করে না। 37 নম্বরের প্রশ্ন, সোলার কুকার কি? রোদকে ব্যবহার করে যে যন্ত্রের মাধ্যমে রান্না করা হয় তাকে সোলার কুকার বলে। 38 নম্বরের প্রশ্ন, অপ্রচলিত শক্তির ব্যবহারের দুটি সুবিধা লেখো। উত্তরে লেখো, অপ্রচলিত শক্তি ব্যবহারের সুবিধাগুলি হল, 1 নম্বর, এগুলির ব্যবহার কয়লা ও পেট্রোলিয়ামের মতো মূল্যবান সম্পদকে বাঁচাবে। 2 নম্বর, অপ্রচলিত শক্তি পরিবেশ দূষণ করে না। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.